শিক্ষার্থীরা, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষা দিয়েছো, তো তোমাদের রেজাল্ট প্রকাশের আবার নতুন তারিখ তারা জানিয়ে। এর আগে তারা একটি তারিখ জানিয়েছিল উপাচার্য স্যার, তিনি কিন্তু বলেছিল যে তোমাদের পরীক্ষা চলতি সপ্তাহে 23শে জুন থেকে 25শে জুন প্রকাশ করা হবে। এটা কিন্তু তার ডেইলি ক্যাম্পাসের মাধ্যমে জানানো হয়েছিল। আজকেও নতুনভাবে ব্রিফিং করেছে, তারা বলেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফলাফল তোমাদের বৃহস্পতিবার। শিক্ষার্থীরা দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফলাফল আগামীকাল তোমাদের বৃহস্পতিবার 26শে জুন প্রকাশ করা হবে এবং এই দিনই কিন্তু দুপুরবেলা তারা সংবাদ সম্মেলন করবে এবং ওয়েবসাইটে তারপর তোমরা দেখতে পারবে। এইটা দেখতে পারছো তোমরা, একটু আগে নোট তারা 25 তারিখ বিকেল 5টা 10 মিনিটে প্রকাশ করেছে। এখনও কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের ওয়েবসাইটে এখনও প্রকাশ করেনি। প্রতিটা নিউজ পোর্টালগুলো কিন্তু বলছে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ফলাফল কাল, তারা খুব ভালোভাবে কিন্তু জানিয়ে দিয়েছে। দেখতে পারছো তোমরা অ্যাডমিশন রেজাল্ট দেখার জন্য তোমরা এখানে এই অ্যাপ্লিকেন্ট যে লগ ইন অপশন রয়েছে এখানে চলে এসে তোমরা এখানে অ্যাপ্লিকেন্ট লগ ইন এসে তোমরা এখানে অ্যাপ্লিকেন্ট আইডি এবং পিন নাম্বার দিয়ে লগ ইন হয়েও দেখতে পারবে। এছাড়াও SMS এর মাধ্যমে রেজাল্ট দেখতে পারবে, কীভাবে রেজাল্ট দেখতে হবে যাবতীয় কিছু নিয়ে ভিডিও থাকবে আমাদের চ্যানেলে। সবার আগে কীভাবে রেজাল্ট দেখতে পারবে এটা নিয়েও ভিডিও থাকবে, অবশ্যই তাই সাবস্ক্রাইব করে রেখো। আর কে কোন কলেজে আবেদন করেছে এটা আমাদের কমেন্টে জানাতে ভুলবে না। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।